এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? মাতরম, Rahul Gandhi জিন্দাবাদ।
আমি মুস্তাক আলমকে সমর্থন করলাম, কংগ্রেস Rahul Gandhi কে পঞ্চাশ হাজার ওকে। আর মমতাকে কেন ভোট দেবে? মমতা ছাব্বিশ হাজার লোক, ছাব্বিশ হাজার চাকরিকে ভোট নষ্ট করলে হয়। মমতাকে বলে ত্রিশটা লোক কেন জেলা আছে, একশো চুয়াত্তরটা খালি মার্ডার করেছে মমতার লোক, এটা জানে না? কোথা থেকে ভোটটা পায়? ওই চুরি করা চোর ছাড়া ওর কোনো গতি নেই, সবই চোর। ওর গোড়া আগাল থেকে সবই চোর। ভোটটা কোথা থেকে হবে? হয় ওই চাকরি চোর, টাকা চোর, গরু চোর, যত চোর, কয়লা চোর, সবই চোর। ওর ওর চুরিতে বাকি আর কিছু নাই। মানুষ খেপে গেছে, মুস্তাক আলমকে ভোটটা দিবে বিপুল ভোটে, আর Rahul Gandhi কে যে গদিটা পাল্টাবে। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। মুস্তাক আলম জানা ভাই জিন্দাবাদ।
মুস্তাক আলমকে আমরা জয়যুক্ত করব, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
দেখুন, আজকে সাতই মে দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের যে জেনারেল লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সকাল সাতটা থেকে টাইমিং ভোট স্টার্ট হওয়ার তার পূর্বেই সকাল সাড়ে পাঁচটা থেকে ছটা থেকে প্রচুর লোক স্বতঃস্ফূর্তভাবে এই বিজেপির তানাশাহ তার বিরুদ্ধে মানুষ ভোট দেওয়ার জন্য আজকে Rahul Gandhi র নেতৃত্বে যে ইন্ডিয়া অ্যালায়েন্স, আমাদের এই উত্তর Malda কেন্দ্রে বাম সমর্থিত এবং জাতীয় কংগ্রেস মনোনীত মুস্তাক আলম যে প্রার্থী আমাদের এই উত্তর Malda লোকসভা কেন্দ্রের, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মোদি এবং এই রাজ্যের যে দিদি এবং দিদির যে ভাড়া করে আনা প্রার্থী কলকাতা থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, এই দুটো দলের প্রার্থীকে হারানোর জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে জাতীয় কংগ্রেসকে ভোট দিচ্ছে। মানুষের মুখে একটাই স্লোগান, মা বোন থেকে আজকে জিজ্ঞেস করুন, মানুষের মুখে একটাই স্লোগান। আজকে যদি আমার একটা সার্টিফিকেটের প্রয়োজন হয়, প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী, তার বাড়ি কলকাতা, সে একজন পুলিশ অফিসার, তাকে কোথায় পাবো আমরা? আজকে বিজেপির প্রার্থী সে খগেন মুর্মু, তাকে আমরা কোথায় পাবো? আজকে মুস্তাক আলম হরিশ্চন্দ্রপুরের ভূমিপুত্র, তিনি সর্বদাই মানুষের পাশে থাকে থেকে বিগত দিনে আজকে পঁয়তাল্লিশ বছরের রাজনীতিবিদ, তিনি এই হরিশ্চন্দ্রপুর কেন গোটা Malda, উত্তর Malda, পুরো Malda জেলার মানুষের সুখে দুঃখে আপদ বিপদে তিনি বিগত দিনে থেকে এসেছেন প্রায় পঁয়তাল্লিশ বছর। তাই আজকে মানুষের মুখে Rahul Gandhi র দিক দেখে এই দাঙ্গাবাজ বিজেপি এবং এই চুরির যে রানী মমতা ব্যানার্জি, চোরের রানী, প্রত্যেকটা জায়গাতে যে চুরি, তার বিরুদ্ধে। কারণ আজকে যদি তৃণ মানুষ বলছে আজকে যদি একটা তৃণমূলকে ভোট দেয়, ঘুরপথে গিয়েও আবার বিজেপিকে সাপোর্ট করবে কেন্দ্রে। আর এই বিয়াল্লিশটা আসন নিয়ে তো মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হতে পারবে না। তাই মানুষ সরাসরি ভাই তৃণমূলকে ভোট দিয়ে ভায়া হয়ে কেন যাব আমি? সরাসরি Rahul Gandhi কে ভোট দিচ্ছে। Rahul Gandhi র মনোনীত প্রার্থী যে মোস্তাক আলম, উত্তর Malda য় সকাল থেকে মানুষের ঢল নেমে গেছে। জাতীয় কংগ্রেসের প্রার্থী মাননীয় মুস্তাক আলম, তাকে হাত চিহ্নে ভোট দিচ্ছে সকাল থেকে মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্তভাবে। আমরা একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.